নমস্কার, পজিটিভ বার্তায় আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। চলুন দেখে নিই এই মুহূর্তের পজিটিভ খবরগুলি।
মহম্মদ রফি র ৪৬ তম মৃত্যুবার্ষিকী স্মরন ড্যাফোডিলের। মহম্মদ রফি র ৪৬ তম মৃত্যুবার্ষিকীতে ড্যাফোডিলস আয়োজিত এক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করলেন শিল্পী রিন্টু আহামেদ, গৌতম সেন, ঝুমকি সেন, অর্পিতা ভৌমিক এবং সোমেশ মাহাতো।
আমাদের পক্ষ থেকে, পজিটিভ বার্তার পক্ষ থেকে একটি ছোট্ট চারা গাছ উপহার দিলেন রিন্টুদা। এটা যখনই দেখবে, বাড়িতে রাখবে, তখনই রফি সাহেবের কথা আরো বেশি বেশি করে আজকের দিনে মনে পড়বে। পজিটিভ বার্তার পক্ষ থেকে তিনি ঝুমকি সেনকে আমাদের পক্ষ থেকে একটি ছোট্ট চারা গাছ তুলে দিলেন।
মাউথ অর্গানে সুরে সুরে স্মরণ করলেন বিনায়ক সেন। অনুষ্ঠানের আয়োজক রুদ্র সেন, মিউজিক লাভার্স অ্যাসোসিয়েশনের শুভঙ্কর রায়চৌধুরী, আশুতোষ সাহা, সুব্রত সিনহা ও পজিটিভ বার্তার বিজনেস হেড নির্জন নন্দী সহ সকলেই অমর শিল্পী রফির প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন। এই উপলক্ষে এদিন কলকাতার সুপার পাব রেস্তোরাঁয় পজিটিভ বার্তার উদ্যোগে উপস্থিত সকল সঙ্গীত ও সঙ্গত শিল্পীদের চারাগাছ প্রদান করা হয় মহম্মদ রফিকে উৎসর্গ করে। সমগ্র অনুষ্ঠানটির PRO ছিলেন দেবব্রত রায়চৌধুরী।
You are watching Positive Barta platform. Think positive, be positive.